আন্তর্জাতিক সেবিকা দিবস পালন করা হয় বেসরকারি হাসপাতাল আইএলএস নার্সিং কলেজে। প্রতি বছর দিনটি উদযাপন করা হয়। সোমবার প্রতিষ্ঠানে হয় অনুষ্ঠান। সেখানে নার্সিং পড়ুয়া, ফ্যাকাল্টি সহ অন্যান্যরা অংশ নেন। উপস্থিত ছিলেন আইএলএস গ্রুপ উপদেষ্টা কিশোর আম্বলি, আইএলএস নার্সিং কলেজের প্রিন্সিপাল স্বপ্না চক্রবর্তী, আগরতলা সরকারি নার্সিং কলেজের প্রিন্সিপাল ডাক্তার মৈত্রী চৌধুরী সহ অন্যান্যরা। অতিথিরা এদিন প্রথমে ফ্লোরেন্স নাইটিঙ্গেলের প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। তারা জানান, সপ্তাহব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে এই বছর। রক্তদান শিবির, বৃক্ষরোপণ করা হয়েছে। এদিন পড়ুয়াদের মধ্যে হয় কুইজ প্রতিযোগিতা।
তাছাড়া বিশেষ করে কী বার্তা থাকবে স্টুডেন্টের প্রতি আপনাদের?
আমাদের বার্তা থাকবে আমাদের স্টুডেন্টদের প্রতি, যাতে ওরা সেফটি কেয়ারের দিকে এবং promotion of promotion of health and prevention of ডিজিজের দিকে যাতে ফোকাস করে। তাহলে কি হচ্ছে, তাহলে পেশেন্ট অ্যাডমিশন, আমাদের হসপিটালে অ্যাডমিশন কমে যাবে, রিঅ্যাডমিশন কমবে এবং কি হবে, ওরা হেলথ সম্বন্ধে আমরা হেলদি কমিউনিটি আমরা পাবো। আমরা এই জন্যই আমরা স্টুডেন্টদেরকে বলবো যাতে ওরা ফোকাস করে for promotion of health, prevention of disease and thereby improving the health status of the our community.